আমি এখানে ৩০ বছর ধরে বসবাস করতেছি। জমি ১৯৭৩-এর এখানে দলিল হয়েছে, আমার বাবার নামে দলিল। এখানে একটা দাগ আছে ৬৮৭৭। এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কালকে যে আপনার ঘটনা ঘটছে এখানে, যে
জি
জোরপূর্বক তারা এখানে ওই পিলার গাড়ছে, টেম্পোরারি পিলার গাড়ছে।
জি জি।
এটা আপনি তো এখানে বাপদাদার সম্পত্তি, আপনার দীর্ঘদিন যাবৎ থাকেন, একটু বলেন যে ঘটনাটা কি?
জি জি। কালকে তারা হঠাৎ করে ২০-২৫ জন লোক এসে হঠাৎ করে আমার এই যেখানে আমি এখানে ৩০ বছর ধরে বসবাস করতেছি, জমি ১৯৭৩-এর এখানে দলিল হয়েছে, আমার বাবার নামে দলিল। এখানে একটা দাগ আছে ৬৮৭৭। এই ৭৭-এর যে ৩ শতাংশ জমি আছে, এর আমার এই জমিটার উপরে আমি আমার বাবা এখানে ঘর করে দিয়ে গেছে এবং সেখানে আমি বসবাস করতেছি। আমি তাদেরকে নিষেধ করছি, কিন্তু তারা আমার নিষেধ শোনে নাই। বলছে যে আপনারা পেপারস নিয়ে আসেন। আমি তাদেরকে বললাম যে আমার তো সমস্যা নাই, সমস্যা তো আপনাদের, আপনারা দাবি করছেন, আপনাদের যদি কোনো পেপার থাকে আপনারা আমাদের দেন, আমরা আপনাদেরকে যদি আপনারা সেই আপনাদের পেপার অনুযায়ী যদি আপনারা জমি পান, আমরা মেপে আপনাদেরকে দিয়ে দেবো। আর এখানে ৬৮৭৭ বাদে আরও কয়েকটা দাগ তারা উল্লেখ করছে, সেই দাগের কোনো জমি এর মধ্যে আছে বলে আমার জানা নাই।
মনে হয় না।
কাজেই এইভাবে তারা এসে জোরপূর্বক দিছে। আমি তাদেরকে নিষেধ করা সত্ত্বেও তারা আমাদের কথা শোনে নেই এবং তারা এখানে বলছে যে কিছু অবান্তর কথাও তারা বলছে যে এখানে রাত্রে ওয়াল ভেঙে ফেলবে এবং এখানে ঘরে টিন ছুটাই ফেলাবে এবং আমাদের ভিতরে তারা ওয়াল, আমার পাকা ওয়াল করা, আমার বাউন্ডারি ওয়াল করা, যে আমাদের এখানে ওয়াল ভেঙে তারা পরিবেশ করবে এবং এখানে তারা কি করবে, কেন করবে, কি জন্য আসছে, আমার সেটা জানা নাই।
আপনি কি এই যে আপনার যে বাপের সম্পত্তি, হ্যাঁ, আপনি তো এটা তো সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছেন যে এটা ন্যায্য বিচার চাচ্ছেন আপনি।
জি অবশ্যই আমি এ ব্যাপারে অভিযোগ করছি, আমি থানায় অভিযোগ করে আসছি যে আমরা এর সঠিক বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এবং সঠিক তদন্ত চাই।
জি। এবং মানে এরকম হয়রানি থেকে বন্ধ হওয়ার জন্য আপনি জোর দাবি জানান।
হ্যাঁ, এরকমভাবে আমরা বসত বাড়ি নিয়ে এখানে আছি, এভাবে হয়রানি বন্ধে আমি সবার সুদৃষ্টি কামনা করছি।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, এই সিএমবি, এই যে সিএমবি, এই যে লাল লাল জুতাটা আছে, এই যে সিএমবি লাল।
সিএমবি নিয়ে নেবে সময় সাপেক্ষে। জমি এখানে 3 শতাংশ, না?